তিনশো আশি হলেই ছেড়ে দিবে এক জোড়া। ওই এই যে এটা হলো একটা এবং এই যে এটা একটা, এই দুটো হচ্ছে জোড়া। এই দুটো হচ্ছে জোড়া। লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে ভাই ছাড়ে দিবে এই গরুটা। দর্শক বড় ভাই মূলত এক লক্ষ আশি হাজার টাকা হলে এই গরুটা ছাড়ে দিবে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি দেশের ভিতরে এবং উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। তো এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে বুধবার হাট, হাট একবারেই ফাঁকা দেখছি, হাটে তেমন একটা গরু আসেনি, মোটামুটি কিছু গরু এসেছে। তবে অন্যান্য হাটের চেয়ে কিন্তু একটু কম দামেই নিতে পারবেন এই হাট থেকে গরু। দেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে এই হাটে গরু কেনা বেচা করার জন্য, আপনারাও চাইলে আসতে পারেন, প্রচুর গরু আমদানি হয়। আর একটা কথা জানাই রাখি, এই হাটে কিন্তু আপনার লাটে গরু বেচা কেনা হয়। যারা লাটে গরু নিতে চান রাজশাহী সিটি হাটে আসতে পারেন, লাটে খুব ভালো ভালো শাহিওয়াল গরু বেচা কেনা হয়। তো চলুন আজকে আপনাদেরকে এই হাট থেকে গরুর দাম জানাবো, যে শাহিওয়াল গরুগুলো আছে এবং অন্যান্য জাতের যে গরুগুলো আছে এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। দর্শক আজকে বুধবার হাট, রাজশাহী সিটি হাট। গরু তেমন একটা দেখছি না, আর তারপরে যে গরুগুলো এসেছে ভালো ভালো গরুগুলো দেখানোর চেষ্টা করবো আজকে আপনাদেরকে। তো এখানে তিনটা গরু দেখছি খামারি উপযোগী। হ্যাঁ, এই গরুটার সম্পর্কে একটু আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা একটু গরুর ব্যাপারে ভাইদের সাথে একটু কথা বলবো। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার শাহিওয়াল ব্রিডের একটা গরু, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাইতে আছে বড় ভাইরা। দাঁতের দুইটা, খুবই ভালো একটা গরু। এই গরুগুলা কিন্তু প্রচুর আসে, মোটামুটি আজকে কিছু গরু এসেছে। তো চলুন এই সাইডে আরো কিছু গরু দেখছি। এখানেও বেশ ভালো বড় এবং ছোট সাইজের গরু দেখতে আছি। যারা এই সমস্ত গরুগুলা নিতে চান আপনারা এই হাটে আসতে পারেন। মহি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
অনেকদিন পর দেখা ভাই। কয়টা আনছেন আজকে?
আছে দুটো আছে, এটা আমাদের।
এটা কাদের, আপনাদের নাকি? ভাই আপনার কাছে খালি এই গরুরই কালেকশন দেখি আমি, আনকমন আনকমন সব। দাঁতে কয়টা আছে ভাই?
আনকমন গরু না,
কিন্তু এই গরুর চাহিদা থাকে আপনার খুবই কম মিলে, কিন্তু চাহিদা থাকে। আচ্ছা দাঁতে কয়টা আছে মহি ভাই এটার?
দাঁতে দুটা।
দাঁতে দুইটা না দর্শক, আসলে এই গরুগুলার কিন্তু চাহিদা থাকে, দাঁতে দুইটা। মূলত মহি ভাই কিন্তু রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট একজন ব্যবসায়ী। কেমন চাইতে আছেন ভাই দাম?
হ্যাঁ ভাই, দাম চা আছে ভাই দুশো পনেরো,
কত চাইতে আছেন দাম? দুশো পনেরো। ওজন কেমন আসবে ভাই এখন?
ওজন ছমন,
ছয় মণ না? আচ্ছা দুই লক্ষ পনেরো হাজার টাকা বড় ভাই চাইতে আছে। আসলে এটা হলো চা দাম, এর ভিতরে কিন্তু আপনারা আলোচনা বা দাম দর করতে পারবেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven zero five zero five
Zero one seven three five zero five আচ্ছা ষাট একত্রিশ চুয়ান্ন।
ষাট একত্রিশ চুয়ান্ন।
এর ভিতর তো দাম দর করা যাবে নাকি ভাই?
যাবে যাবে,
কত হলে ছাড়ার নিয়ত আছে আপনার?
আশি হলে ছাড়ে দেবে।
আশি নাকি? আচ্ছা দর্শক বড় ভাই মূলত এক লক্ষ আশি হাজার টাকা হলে এই গরুটা ছাড়ে দিবে। শিং আছে খুব ভালো, কালারটাও মাশাআল্লাহ অনেক ভালো আছে। যদি নিতে চান যোগাযোগ করবেন মোবাইল নাম্বারে। ভাই একটা আনছেন নাকি? কত চাইতে আছেন দাম এটার?
একশো ষাট। আচ্ছা দর্শক, ভালো একটা শাহিওয়াল গরু, এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখেন, খামারি উপযোগী, লাল টকটকে, এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করার সুযোগ আছে। দর্শক এখানে খুব ভালো দুটা গরু দেখতে আছি, মাঝারি সাইজের। ভাই আপনাদের নাকি এগুলা?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কয়টা আনছেন বড় ভাই আজকে?
গরু আনছি তিনটা ভাই।
এখানে কি দুইটা আছে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, বড় ভাই মূলত ছোট সাইজের, ছোট বললেও হয় না, মাঝারি সাইজের দুইটা গরু আনছে, খুবই ভালো দুইটা গরু। এটা কেমন চাইতেছেন ভাই দাম কালোটা?
এক লক্ষ পঁচিশ হাজার ভাই।
একশো পঁচিশ নাকি? আর এই লালটা ভাই
ওটা এক লাখ দশ চাচ্ছি ভাই।
একশো দশ না? দাঁতছে ভাই?
না, কোনোটার বয়স হয়নি।
আচ্ছা আচ্ছা দর্শক দুইটার কিন্তু একটারও বয়স হয়নি। এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা বড় ভাই চাইতে আছে। আর এটা হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে চা দাম নাকি? এর ভিতর তো দাম দর করতে পারবে, আপনি যেটা চাবেন কাস্টমারও এসে দুই একটা দাম বলবে, হয়ে গেলে ছেড়ে দিবেন নাকি?
ওটাই, হ্যাঁ ওটাই।
আচ্ছা দর্শক, খুবই ভালো দুটো গরু আছে। আসলে রাজশাহী সিটি হাটে কিন্তু এই ধরনের গরুগুলো আসে ব্যাপক হারে। আজকেও এসেছে বেশ কিছু গরু, তারপরে কিন্তু অন্য হাটের চেয়ে কিন্তু আজকে একটু কম এসেছে গরু। হুম, যে গরুগুলো একটু ভালো ওই গরুগুলো একটু দেখাবো আজকে আপনাদেরকে। তো যারা গরু নিতে চান অবশ্যই রাজশাহী সিটি হাটে আসতে পারেন, ব্যাপক হারে গরু আমদানি হয়। তো ভাই জোড়া যদি নেয়, জোড়া সেক্ষেত্রে কেমন চাইতে আছেন দাম?
এই জোড়া দুই লাখ পঁচিশ চাচ্ছি, বিশ চাচ্ছি, দুইশো আপেলে আমি দিয়ে দেবো।
দুইশো বিশ পঁচিশ নাকি এরকম? দুইশো আপ হলেই ছেড়ে দেবেন না? একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one eight double seven আঠাশ বিরানব্বই ষাট।
Zero one eight double seven আঠাশ বিরানব্বই ষাট নাকি? আর দুইশোর একটু বাড়তি হলে মনে হয় ছাড়বেন না? ঠিক আছে ভাই, বেচাকেনা করেন।
ঠিক আছে ভাই।
আচ্ছা দর্শক, এ পাশে কিন্তু আরো বেশ কিছু গরু আছে দেখছি। এখানে ভালো একটা গরু দেখতে আছে। ভাই আপনি ভালো আছেন মামা? কেমন চাইতেছেন দাম এটার?
এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাঁতে কয়টা আছে?
দুই লাখ।
দুইটা না? আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মামা চাইতে আছে। দাঁতে দুইটা, হাইটটাও ভালো আছে। কেমন পাইতে আছেন মামা দাম আজকে? বাজার তো দেখছি তেমন একটা ভালো না মনে হয় আজকে।
না, খুব একটা ভালো না।
একশো বিশের উপরে উঠতে আছে দাম।
হুম, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বিশের উপরে অলরেডি উঠে গেছে। তারপরে এখানে আরো একটা ছোট একটা গরু দেখছি। মামা কত চাইতেছেন দাম? একশো দশ পাঁচ। দাঁতে কয়টা আছে? দাঁতে নিয়ে এখনো এক লক্ষ পাঁচ হাজার টাকা চা দাম, দাঁতে নিয়ে এখনো। তো এখানে খুব ভালো একটা গরু দেখছি, সাদা। এই যে দেখেন ভাই, এটা আপনাদের নাকি সাদাটা? কত চাইতেছেন দাম ভাই?
এটা আছে ভাই একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন না? আর ওই পাশেরটা, ওই লালটা, ওইটাও না? এটা আরেকজনের না? আচ্ছা দর্শক, দেখেন এই গরুগুলা কিন্তু আসে, ভালোই আসে। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বড় ভাই চাইতে আছে এই গরুটা। এর ভিতরে কিন্তু কথাবার্তা বলার সুযোগ আছে। বাজারে একটু ঢিল ঢাল যাইতে আছে আজকে, তো গরু কিন্তু কম এসেছে আজকে, অনেকটাই কম এসেছে। হ্যাঁ, আজকে অনেক গরু আসে, বিশেষ করে রবিবার করে, কিন্তু আজকে গরুই দেখছি না হাটে।
বুঝিস
এই গরুগুলা কিন্তু আপনারা লাটেও নিতে পারেন, এগুলো কিন্তু সব আপনার মাংসের উপযোগী। তো এখানে বেশ ভালো একটা গরু দেখতেছি, এই যে দেখেন খুব ভালো একটা গরু।
একদিন আসলে হলো ব্যবসা।
ভাই আপনার নাকি? কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই বলেন। ভাই দাম চাইছি এক লাখ পঁয়ষট্টি হাজার।
একশো পঁয়ষট্টি না? বাজার কেমন দেখছেন ভাই আজকে? বাজার তো ফাঁকা দেখছি, খারাপ যাইতেছে না?
বাজার একটু খারাপ ভাই।
আচ্ছা, কয়টা আনছিলেন আজকে?
তিনটা এনেছিল ভাই।
তিনটা। তিনটাই আছে মনে হয় নাকি সিরিয়ালে?
না ভাই, দুইটা বিক্রি হয়েছে, একটা
একটা আছে না? আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বড় ভাই চাইতে আছে দাম। আসলে বাজার কিন্তু একটু খারাপ যাইতে আছে। গরুর দাম তো ভাই আগের চেয়ে অনেকটাই কমছে না?
ভাই মেলা পিছে দশ পনেরো হাজার কম ভাই।
দশ পনেরো হাজার কমছে না? আচ্ছা দর্শক, এখন যদি আপনারা গরু নেন একটু কম দামে নিতে পারবেন গরু, বিশেষ করে রাজশাহী সিটি হাটে আসলে কিন্তু একটু কম দামে নিতে পারবেন। বড় ভাই কালোটা কাদের, আপনাদের নাকি? এটা দাঁতে কয়টা আছে ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত না? আচ্ছা দর্শক,
ভাই কিনা দামের থেকে গরু ওই দামই বলতেছে, সাই মাস সাই মাস খাওয়া।
ব্যবসাটার বহাটা কি মারলেন? ব্যবসাটার গুদটা কি মারলেন? ছশো টাকা কেজি গোস
এই যে দেখেন
হ্যাঁ
এরাই করে দিয়েছে দিদি।
ছয়শো টাকা কেজি চলতেছে গোস, বাজারে তো সাতশো পঞ্চাশ টাকা করে বেচছে। অনেক অনেক। কেমন চাইতেছেন ভাই দাম এটার?
ওরে ভাই এক লাখ নব্বই।
একশো নব্বই না? আচ্ছা দর্শক, এক লক্ষ নব্বই হাজার টাকা চা দাম।
ওরা এমনি দেবো
ওই যে দেখেন এক লক্ষ নব্বই হাজার টাকা।
ভাই।
দর্শক একটা করস গরু দেখছি। মামা কেমন আছেন? কয়টা আনছেন আজকে?
এক পিস।
এইটা নাকি? কেমন চাইতেছেন দাম?
দেড় লাখ।
একশো পঞ্চাশ পঞ্চান্ন নাকি? আচ্ছা দর্শক, ভালো একটা গরু দেখছি, এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন চা দাম। সিটি হাটে এসেছে আজকে নিয়ে, বুধবার হাট। গরু মূলত আজকে একটু কমই এসেছে, দেখছেন হাটের পরিস্থিতি। কেমন হলে ছাড়ার নিয়ত আছে মামা? একশো চল্লিশের উপরে নাকি?
হুম, একচল্লিশ উপরে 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 পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
একশো চল্লিশ হলে মনে হয় ছাড়বেন না? হ্যাঁ, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম নাকি? আচ্ছা, একশো চল্লিশের উপরে হলে ছাড়বে এই গরুটা। সিটি হাটে নিয়ে এসেছে। দর্শক আজকে এখানে মূলত একবারেই ফাঁকা। রবিবারে কিন্তু এই জায়গাটায় আপনার দাঁড়ানোর জায়গা থাকে না। আজকে হাটের পরিস্থিতি খুবই খারাপ। এখানে একটা গরু আছে। ভাই দাঁতে কয়টা এটা?
দুইটা ভাই।
দুটো না? কত চাইতে আছেন দাম?
সব পঁয়তাল্লিশ চার
একশো পঁয়তাল্লিশ। ওজনটা কেমন আসবে বড় ভাই এখন?
পাঁচ মন বড় বড়।
পাঁচ পাঁচ মণ কাছাকাছি নাকি? আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই চাইতে আছে, পাঁচ মনের কাছাকাছি। দর্শক এখানে আরো একটা গরু দেখছি, খামারি উপযোগী যত সম্ভব এটা। কাকা আপনার নাকি এটা? আপনার মামা? কেমন চাইতেছেন দাম এটার?
দাম চাইছে বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। আচ্ছা, দাঁতছে?
না দাঁতে নাই।
দাঁতে নেই এখনো না? আচ্ছা, এটা কিন্তু আপনার খামারি উপযোগী, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা চা দাম। এখানে কি হয়েছিল মামা নেজে?
ও নেজ এরকম জন্ম হুম
জন্মগত নাকি? আচ্ছা, ওজনটা কেমন আসবে এখন?
পৌনে পাঁচ মন।
পৌনে পাঁচ মণ। আচ্ছা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার নাকি?
হুম
একশো বিয়াল্লিশ চা দাম। কেমন কি হলে সারার নিয়ে যেতেছে মামা?
বত্রিশ তেত্রিশ হলে ছেড়বো।
বত্রিশ তেত্রিশ। বাজার কি আজকে ভালো যাচ্ছে না?
বাজার নর্মাল।
একবারেই নর্মাল না আজকে? আচ্ছা, বত্রিশ তেত্রিশ হাজার হলে এই ছাড়বে এই গরুটা। আসলে এই সাইজের গরু কিন্তু ব্যাপক হারে আসে। তারপরে এই পাশে আরও একটা আছে। আপনারা রাজশাহী সিটি হাটে আসবেন, আসলে বুঝতে পারবেন যে কি পরিমাণে গরু আমদানি হয়। তো বিশেষ করে বুধবার হাটে কিন্তু একটু কম আসে। কেমন আছেন মামা? ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
দুইটা।
আচ্ছা, এটা কত চাইতেছেন দাম? এটা কত চাইতেছেন দাম?
দাম চাইছে এটা পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম এই গরুটার। কত কি পাইতে আছেন মামা আজকে দাম? কেমন পাইতে আছেন দাম?
দাম দিয়েছে
তিরিশ ভেঙে বলতেছে নাকি আবার?
না, ওপরে ভাই, ওপরে।
তিরিশের উপরে আছে না?
হুম,
আচ্ছা, যাই হোক, অনেকে তো মনে করেন আনসান মনে করেন দাম বলে, বুঝলেন?
না না, বলো।
আচ্ছা দর্শক, একশো পঁয়তাল্লিশ চা দাম মামা।
আনসার দাম দিয়ে লাভ আছে? আনসার দাম দিলে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ধরেন আইডিয়া নাই তো, হুট করে মনে করেন একবারে মনে করেন মানে দামই নাই এরকম বলে দেয়।
বলো।
আসলে একশো পঁয়তাল্লিশ চা দাম, দেখা যাচ্ছে পঁয়ত্রিশ আটত্রিশ এরকম মনে উঠছে না মামা?
হুম,
এরকম উঠছে। আসলে এগুলা কিন্তু আপনারা যদি রাখেন খামারে নিয়ে যেয়ে, এগুলা মনে করেন আরো বড় হবে এই গরুগুলা।
আমারই মালের দাঁতে দুটা।
দাঁতে দুইটা। আসলে দাঁতা গরুগুলা মনে করেন এখন নিয়ে যদি আপনারা খাওয়ান গায়ে লাগতে শুরু করে দিবে।
হুম।
তারপরে এ পাশে আরো একটা বেশ মোটা সোটা একটা গরু দেখছি, রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। দাঁতে কয়টা আছে?
ভাই চারটা।
চারটা না? কত চাইতে আছেন দাম?
দাম ভাই একশো পঁয়তাল্লিশ চাইছি।
একশো পঁয়তাল্লিশ। এই এত বড় গরু একশো পঁয়তাল্লিশ, দাম তো মনে হয় কম নাকি?
বাজার কম ভাই, বাজার কমে বেশি।
বাজার কম যাইতেছে না? আচ্ছা, ওজনটা কেমন আছে ভাই এখন তাও?
ভাই পাঁচ মণ।
পাঁচ মণ। আচ্ছা, পাঁচ মণ, একশো পঁয়তাল্লিশ চা দাম। খুব ভালো একটা গরু দেখছি। কেমন পাইতেছেন দাম?
ভাই তিরিশের উপর বলছে, বত্রিশ বলছে,
বত্রিশ বলতেছে না? কত হইলে ছাড়া নিয়ে যেতেছে? চল্লিশের উপরে নাকি?
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
পঁয়ত্রিশ না?
অত দামাদামি না।
তাহলে দুই তিন হাজার মনে হয় ঠিক আছে নাকি?
হ্যাঁ হয়।
আচ্ছা, দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা দর্শক, পঁয়ত্রিশ হলে বড় ভাই গরুটা ছেড়ে দিবে। দর্শক, শিঙালা গরু একটা দেখছি সিটি হাটে এসেছে। আসলে এই গরু মোটামুটি চাহিদা থাকে ভালোই। ভাই আপনাদের নাকি? আচ্ছা আচ্ছা দর্শক হয়তো বা কথা বলবে না, এই যে দেখেন হয়তো বা আপনার পাঁচ মনের কাছাকাছি হয়তো বা একশো চল্লিশ পঁয়তাল্লিশ এরকম চা দাম হবে। তারপরে এখানে একটা কালো একটা গরু আছে, এই যে দেখেন ভালোই বড় সাইজের। সিটি হাটে আসে এই ধরনের গরুগুলা ভালোই আসে। মামা কত চাইতেছেন দাম?
ষাটটা আছে।
একশো ষাট না? দাঁতে কয়টা আছে?
ষাটে দুটো।
দাঁতে দুইটা না? আচ্ছা দর্শক, এক লক্ষ ষাট হাজার টাকা চা দাম। দাঁতে দুইটা নিলেন? বিশিষ্ট ব্যাপারী হাটের না? বিশিষ্ট ব্যাপারীর সাথে তো দেখা হয়। দর্শক, বিশাল চুটের অধিকারী একটা গরু দেখছি। মামা কি অবস্থা আজকে?
আজকে আছে তিনটা গরু।
তিনটা না?
হ্যাঁ
ওই বড় গরুটার লিগে তো ফোন দিছিল দু তিনজন,
হ্যাঁ দিছিল।
ব্যস্ত তো হয়ে গেছে ওই দিনই।
হ্যাঁ ওই দিন বেশি দিয়েছি।
এটা দাঁতে কয়টা আছে?
এই যাচ্ছে দুইটা।
দাঁতে দুইটা না? কত চাইতেছেন মামা?
দাম যাচ্ছে পঁচাশি।
পঁচাশি না? খালি গোস্ত লেগে আছে তো পিছনে দেখছি, খালি গোস্ত। তারপরেও কিন্তু চাম পাতলা আছে এখনো, চাম পাতলা আছে।
হ্যাঁ
একশো পঁচাশি চা দাম। কত কি হলে সারা নিয়ে আছে মামা আজকে? আজকের বাজারে ষাটের উপরে না?
হ্যাঁ ষাটের উপর।
আচ্ছা, এক লক্ষ ষাট হাজারের উপরে হলে মামা ছেড়ে দিবে। তারপর ওর পাশে আরো একটা সুন্দর করে দেখছি, এটা কত চাইতে আছেন?
কোনটা?
কালোটা?
ওটা ওটার দাম তো আছে হলো বাষট্টি।
হ্যাঁ, বাষট্টি, একশো বাষট্টি। করস না?
হ্যাঁ কয়
করস একশো বাষট্টি। ওজন কেমন আছে এটার আজকে? এখন
ওজন এটা হলো সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন।
আচ্ছা দশ সাড়ে ছয় মনের টার্গেট দিতে আছে। আসলে পাঁচ মনের মতো হবে।
না পাঁচ না সাড়ে পাঁচ হবে।
হুম, এই তো পাঁচ মন সাড়ে পাঁচ মন এরকমই আছে। আচ্ছা, বাজার কেমন দেখছেন আজকে মামা?
বাজার আছে কম তো কাস্টমারের নাই,
কাস্টমার নাই না? বুধবার হাটে একটু মানুষজন কম থাকে হাটে।
বুধবার কাস্টমার কম।
আজকে কত করে মন যাইতে আছে হাটে?
আর যাচ্ছে কই আমি তো এখনো পাইনি, তখন কত করে মন বলবো মানে
পঁচিশ ছাব্বিশ এরকম এরকম চলতে আছে।
পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ ভালো করে হলে আঠাশ সাতাশ।
হুম, ঠিক আছে, বেচা কিনা করেন শেষ পর্যন্ত দেখেন।
আচ্ছা
আচ্ছা দর্শক, এখানে বড় ভালো একটা গরু দেখতাছি, এই যে দেখেন। ভাই এটা কার, আপনার নাকি? কত চাইতেছেন দাম? একশো সত্তর না? ওজন কেমন আছে ভাই এখন?
কত দামের গরু রে ভাই?
পনেরো ছয় মণ না? দাঁতছে? দুই দাঁত না? আচ্ছা, এক লক্ষ সত্তর না? এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম। তারপরে এখানে একটা ফিজিয়ান গরু দেখছি। হ্যাঁ, দাঁতছে নাকি মামা?
ওই মাইসের গরু
হ্যাঁ, দাঁতছে ভাই? দুই দাঁত না? কেমন চাইতেছেন দাম?
একশো পাঁচপান্ন।
একশো পঞ্চান্ন না? আচ্ছা, দাঁতে দুইটা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। বুধবার হাট, রাজশাহী সিটি হাট। এই যে পাশে আরো বেশ কিছু গরু আছে, ভালো ভালো গরু আছে আজকে। এখানে একটা খুব ভালো গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই ভালো।
দাঁতে কয়টা আছে ভাই এটার?
দুটো।
দাঁতে দুইটা না? কত চাইতেছেন দাম?
দাম তো হেঁটেছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম, দাঁতে দুইটা। আজকে সিটি হাটে নিয়ে এসেছে বড় ভাই। কেমন পাইতেছেন ভাই দাম?
দাম চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ না? কেমন হলে ছাড়ার নিয়ে যাচ্ছে? দেড়শোর উপরে নাকি?
দেড়শো হলে ছেড়ে।
দেড়শো হলে না? আচ্ছা দর্শক, খুব ভালো একটা গরু।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে ভাই ছাড়ে দিবে এই গরুটা। সিটি হাটে নিয়ে এসেছে। আসলে আজকে মনে করেন একটু গরুর দাম কমই আছে, বুধবার হাট। ওইটা কার ভাই? ওইটাও আপনার? ওইটা কত চাইতে আছেন? একশো সত্তর। আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা কেমন পাইতে আছেন দাম?
এটা দাম এখনো পাইনি।
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা ভাই?
এটা ষাটের দুই এক হাজার কম হলে ছেড়ে দেবো।
আটান্ন উনষাট নাকি? আচ্ছা, গরুর দাম তো মনে হয় ভাই আজকে একটু কম যাইতে আছে না?
হুম।
অনেকটাই কম যাইতে আছে। আসলে আজকে বুধবার হাটে একটু কমই যায় গরুর দাম, তারপরে কিন্তু অনেকটাই কমছে। দেখা যাচ্ছে গরু প্রতি দশ পনেরো হাজার টাকা কমে বেচা কেনা চলতে আছে। সব সময় এরকম চলতে আছে, বিশেষ করে আন্দোলনের পরে গরুর দাম অনেকটাই কমে গেছে। এই যে এখানে একটা ফিজিয়ান গরু আছে, এই যে দেখেন, দেখা যাচ্ছে একশো পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম হবে। তো এখানে আর একটা গরু দেখতেছি, কত চাইতেছেন মামা এটা?
হ্যাঁ,
কত চাইতেছেন দাম?
এর দাম চাচ্ছে ষাট হাজার।
ষাট হাজার না? দাঁতছে?
না, দাঁতে
দাঁতে নিয়ে এখনো। আচ্ছা, দাঁতে নিয়ে গরুটা এক লক্ষ ষাট হাজার টাকা চা দাম। দর্শক, এখানে খুব সুন্দর চাহিদা সম্পূর্ণ এক জোড়া গরু দেখছি, সিটি হাটে নিয়ে এসেছে আজকে। আমরা একটু দামটা জানবো। ভাই হয়ে গেল নাকি? হয়েছে? থাপড় দিতে আছেন তো? কয়টা আনছেন ভাই আজকে এরকম? সব সব বলডার একবারে খালি গোস্ত লেগে আছে গায়ে। দুটাই আনছেন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন খালি গোস্ত লেগে আছে। হ্যাঁ, এই যে দেখেন খুব ভালো দুইটা গরু, মাংসের একবারে। ভাই দাঁতছে তো না? আচ্ছা, চার দাঁত করে আছে না? আচ্ছা, কেমন চাইতেছেন জোড়া বড় ভাই?
এই জোড়া দাম যা যে ভাই, চাইলে সাড়ে চার লাখ, না হলে আপনার তিনশো আশি দেবো।
তিনশো আশিতে ছেড়ে দিবেন নাকি?
তিনশো আশি হলে।
আচ্ছা দর্শক, খুবই ভালো এক জোড়া গরু, খালি গোস্ত লাগে আছে গায়ে। তিনশো আশি হলেই ছেড়ে দিবে এক জোড়া। ওই এই যে এটা হলো একটা এবং এই যে এটা একটা, এই দুটো হচ্ছে জোড়া। এই দুটো হচ্ছে জোড়া, তিনশো আশি হলে ভাই ছাড়বে। ভাই একটু মোবাইল নাম্বারটা বলে দেন ভাই একটু।
Zero one seven one four বিশ ছাব্বিশ বাইশ।
আচ্ছা, এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে? এর ভিতরে তো সুযোগ আছে না? আচ্ছা, এর ভিতরেও কিন্তু সুযোগ আছে কথা বলার। সিটি হাটে নিয়ে এসেছে, খুব ভালো দুইটা গরু ভাই।
এই গরু বেশি বিক্রি হলে বিয়ে হবে।
এই দুইটা ইনশাল্লাহ হয়ে যাবে, যান আমরা দোয়া করে দিলাম।
গরু হলে বিয়ে দেবো ভাই। গরু যদি ভাই সাড়ে পাঁচশো বেচতে পারি তাহলে বিয়ে দেবো এর কাছে।
সাড়ে পাঁচশো?
হ্যাঁ,
আর সাড়ে পাঁচশো না বেচতে পারলে বিয়ে হবে না?
না বিয়ে হবে না।
না, বিয়ে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে হবে। দর্শক, গরু দুটো কিন্তু আসলে অনেক সুন্দর। যদি পছন্দ হয় মোবাইল নাম্বার দেওয়া আছে ভিডিওতে, যোগাযোগ করবেন, আলাপ আলোচনা করে নিতে পারবেন। আজকে রাজশাহী সিটি হাট থেকে গরুর দাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।